তপন বাগচীর একদিন, লিখেছেন আরিফ খন্দকার, পড়ছি আহমেদ ইমতিয়াজ সাব্বির। গল্পের নাম বিশাখা। বিশাখা নতুন শাড়ি পরেছে, তাকে চমৎকার লাগছে, রাজকন্যার মতো। কপালে ছোট একটা টিপও পড়েছে। শাড়ির রঙের সাথে টিপের রংটার কি অদ্ভুত মিল। শাড়িটা পাতা রঙের, টিপটাও তাকে পাতার মতোই দেখাচ্ছে। মনে হচ্ছে পৃথিবীর অদ্ভুত সুন্দর পাতাটা আমার সামনে দাঁড়িয়ে আছে। বিশাখা তেমন শাড়িটারি পরে না, সে থ্রি পিসই বেশি পছন্দ করে। আজ কি মনে করে শাড়ি পরল কে জানে। তারই একটাই শাড়ি, খুব যত্ন করে সেই শাড়িটাকে। এই শাড়িটা বুঝি তার খুব পছন্দের। কেন এত পছন্দের তা কখনো জানা হয়নি। জানলে হয়তো তাকে শাড়িতে আর এত সুন্দর লাগবে না। জগতের কিছু কিছু বিষয় অজানা কারণেই সুন্দর, জানা হয়ে উঠলে হয়তো সুন্দর লাগত না। বিশাখা শাড়ি পরে কোথায় যায় কে জানে, তাও দিনে দুপুরে নয়, সন্ধেবেলায়। আমাকে কখনো বলেও যায় না কোথায় যায়। আমি জানতে চেয়েছিলাম কয়েকবার, কিন্তু সে বলে না। জানতে চেয়ে মনে হলো বিশাখা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, তাই আমিও আর জানতে চাই না। মানুষের অন্তত এটুকু স্বাধীনতার প্রয়োজন। তার মনের ইচ্ছেটাকে যদি সে মেলে ধরতে না পারে, তাহলে এই স্বাধীনতা রইল কই? আমি বিশাখাকে স্বাধীনতা দিতে চাই। আমার ভালো লাগে বিশাখা যখন তার মনের ইচ্ছেটাকে মেলে ধরে, তখন তাকে আমার পাখির মতো লাগে। মনে হয় আমি এই পাখিটাকে পুষছি অনেক দিন ধরে। আমার ভালো লাগে, কিন্তু খারাপও লাগে যখন বিশাখা শাড়ি পরে একা একা কোথাও যায়। আমাকে কখনো নিয়ে যেতে চায় না, সে বলেও না। আমার খুব ইচ্ছে হয় বিশাখার হাতটা ধরে সন্ধ্যায় ল্যাম্পপোস্টের আলোতে হাঁটতে, কিন্তু সে আমার সাথে সন্ধ্যেবেলা কখনো বের হয় না। বিশাখার সাথে আমার বিয়ে হয়েছে খুব বেশি দিন হয়নি, সবেমাত্র ৬ মাস। এই ৬ মাসেই তাকে খুব আপন করে নিয়েছি, তাকে পর করতে পারবো না কখনো। কিন্তু বিশাখা আমার বউ, এটা ভেবে মাঝে মধ্যে আমি খুব অবাক হই। আমার কাছে মনে হয় এটা কোনো স্বপ্ন। বাস্তবে বিশাখাকে আমার বউ ভেবে অবাক হই। মনে হয় এত সুন্দর নিষ্পাপ একটা মেয়ে আমার বউ হতে পারে না। বিশাখাকে যত দেখি তত অবাক হই।
চোখের পলক পড়তে চায় না তাকে দেখা শুরু করলে। বিয়ের পর বিশাখার মুখে তেমন হাসি দেখিনি। আমার খুব ইচ্ছে হয় তার হাসি মুখ দেখতে। এই মেয়েটাকে না জানি হাসলে কত সুন্দর দেখায়। বিয়ের পরপরই তার মন খারাপ। মন খারাপ করে সে বারান্দায় বসে থাকে, না হয় বিছানায় শুয়ে থাকে, কিংবা ভালো কিছু রান্না করে। বিশাখার রান্নার হাত ভালো। রান্না করাটা তার একটা শখ। প্রত্যেক মাসের শেষ সপ্তাহে সে নতুন নতুন রেসিপি তৈরি করে, যার নাম আমারও জানা নেই, বিশাখারও না। কিন্তু রান্না করলেও বিশাখা নিজে খায় না, সব আমার সামনে এনে হাজির করে। আমি জানি বিশাখা আমাকে কতটা পছন্দ করে। পছন্দ না করে উপায়ও নেই। যাকে সে বিয়ে করেছে, যার সাথে সংসার করবে, তাকে তো পছন্দ করবেই। একদিন রাত করে বিশাখা আলু, চিকেন, ময়দা আর মাশরুম দিয়ে কি যেন একটা রেসিপি বানিয়েছে। দারুণ লেগেছে খেতে, মুখে লেগেই আছে, স্বাদ অমৃত। রান্না করে সে শুধু আমাকেই খাওয়ায় না, বাটিতে করে বাইরে নিয়ে যায় যখন সন্ধ্যার সময় শাড়ি পরে বের হয় তখন। আমার খুব কৌতূহল জাগে, সে খাবার নিয়ে বাইরে কোথায় যায়। বিয়ের পরপরই এই কৌতূহল তৈরি হয়। সময় বাড়ার সাথে সাথে আমার কৌতূহল বাড়ছেই শুধু। আমি একদিন লুকিয়ে বিশাখার সাথে বের হই, তার পিছন পেছন হাঁটতে থাকি। ইচ্ছে সে কোথায় যায় দেখার। সন্ধ্যাবেলা ল্যাম্পপোস্টের আলোয় সারা শহর হলুদ হয়ে আছে। মনে হয় প্রতিদিন সন্ধ্যায় শহরের গায়ে হলুদ হয়। বিশাখা হাঁটছে, আমিও হাঁটছি তার সাথে, তার পেছনে। তার এই হাঁটার মাঝে বেদনা আছে, নিখুঁত বেদনা। আমি বুঝতে পারছি সে যতবার পা ফেলছে ততবারই যেন বেদনার সুর বেজে উঠছে। বিশাখা হাঁটতে হাঁটতে কবরের সামনে চলে এলো। যে কবরটায় তার বাবাকে কবর দেয়া হয়েছে সেই কবরটা। বিশাখা কবরস্থানের ভেতরে ঢুকল, আমিও ঢুকলাম। আমি দূর থেকে দাঁড়িয়ে দেখতে পেলাম বিশাখা তার বাবার কবরের পাশে বসল। বসে বিড়বিড় করে কাঁদো কাঁদো গলায় বলতে লাগল, বাবা, তুমি আমার রান্না করা নাম না জানা রেসিপিগুলো পছন্দ করতে। দেখো, আমি আজ তোমার জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি, রান্না করে খাবে না বাবা? বলে সে বাটি থেকে রেসিপিটা বের করে, বের করে নিজে মুখে দেয় আর বাবার কবরের পাশেও রাখে। এতেই যেন বিশাখার মনে হয় তার বাবা খাচ্ছে। আর বলে, বাবা, তোমার দেয়া শাড়িটা শুধু তোমার কাছে আসার সময় পরি, তোমার কাছ থেকে চলে গিয়ে খুব যত্ন করে রেখে দেই, একটা দাগও লাগতে দেই না। আমাকে কি আর কখনো শাড়ি কিনে দেবে না বাবা? বিশাখা কাঁদে। জগতে বাবার চেয়ে প্রিয় তার আর কেউ ছিল না। মাকে তো সে কখনোই দেখেনি। বিশাখা জানেও না মা দেখতে কেমন ছিল। বিশাখার বাবা ওপারে চলে যায় তার বিয়ের ঠিক পরদিনই। এই শাড়িটা বিশাখাকে বাবা তার বিয়ের ঠিক দুদিন আগেই কিনে দিয়েছিল। এই শাড়িটা বাবা যত টাকা দিয়ে কিনুক না কেন, তার কাছে শাড়িটার দাম কোটি টাকা। বিশাখার কাছে তার স্বামী থাকলেও তার কাছে কেন জানি মনে হয় তার কেউ নেই। এই জগতে সে একা, নিঃসঙ্গ। কিন্তু বিশাখা জানে বাবা যে জগতে আছে সে জগতে যাওয়ার পর বিশাখা আর একা থাকবে না, নিঃসঙ্গ থাকবে না। বিশাখা বাবাকেও বলে মাঝে মাঝে, বাবা, আমি আসার আগে আবার আমার জন্য একটা শাড়ি কিনে রেখো কিন্তু।